দর্শক, অবস্থান করছি শরীয়তপুরের নড়িয়া উপজেলায়। রিমঝিম বৃষ্টি শব্দ শুনতে পাচ্ছেন, শুরু হয়েছে বৃষ্টি। বৃষ্টি মুষলধারেও না, আবার কমও না, ঝরছে। আর এই কর্মব্যস্ত মানুষ কিন্তু এই বৃষ্টির মধ্যেই ছুটছে। শিশুরা স্কুলে যাচ্ছে, শিশুরা স্কুলে যাচ্ছে। আর ঠিক এমন সময় অফিস স্কুল গামী মানুষ একটু হলেও দুর্ভোগের মধ্যে পড়েছে। এমন বিষয়টি আসলে তুলে ধরার জন্য আমি লাইভে যুক্ত হয়েছি। বৃষ্টির শব্দ শুনতে ভালোই লাগে, কিন্তু এই যুগে এসে মানুষের বৃষ্টির শব্দ শোনার সুযোগ আসলে হয় না, বৃষ্টিতে ভেজার সুযোগও হয় না। এর কারণ হলো আধুনিক যুগে এসে এসে মানুষ আধুনিক যন্ত্রাংশ ব্যবহার করার ফলে এই বৃষ্টির পানিতে যেহেতু তা নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে, আর সে কারণেই কিন্তু আজকে বৃষ্টি মানুষ উপভোগ করতে পারছে না। পকেটে মোবাইল সহ বিভিন্ন যন্ত্রাংশ থাকে যা চাইলেই ভেজানো সম্ভব না। একটা সময় স্কুল থেকে বাচ্চারা ব্যাগ নিয়ে পলিথিন করে দৌড়ে এই বৃষ্টিতে ভিজে বাড়ি চলে যেত। এখন এখন আর সম্ভব হচ্ছে না, কারণ সবাই এখন ফোনের ট্যাব ইউজ করে, অনলাইন ক্লাসের জন্য ট্যাব ইউজ করে, চাইলেই তারা ভিজতে পারে না। বৃষ্টির যে উপভোগ করার একটা বিষয় রয়েছে, এটা কিন্তু আসলে উপভোগের সুযোগ এখন আর মানুষের খুব একটা হয় না। আধুনিক যুগে মানুষ আধুনিক আধুনিকতার ছোঁয়ায় মানুষ কিন্তু প্রকৃতির সাথে মেশার সুযোগটা অনেকটাই নষ্ট হয়ে গিয়েছে। মাঠ নেই, খেলাধুলার ব্যবস্থা নেই, রয়েছে রয়েছে অনলাইনে খেলাধুলা, আর যার কারণে মানুষ হয়ে পড়ছে অলস এবং সময়ের ব্যবধানে মানুষ কিন্তু অসুস্থতার আর মধ্যে পড়ে যাচ্ছে। নাই ব্যায়াম এক্সারসাইজের সুযোগ, গাড়ির কারণে হাঁটার সুযোগও মানুষ কিন্তু হারিয়েছে, আর পাশাপাশি সময়ের ব্যবধানে মানুষ কিন্তু রোগাক্রান্ত হচ্ছে। যাই হোক, সবকিছু মিলে আজকের যেই জীবন ব্যবস্থা, আজকের যেই কৃত্রিম লাইফে আমরা চলে গিয়েছি, আমরা কিন্তু প্রকৃতির সাথে মেশার সুযোগ খুব একটা হয় না। তারপরেও বজ্রপাতের সংখ্যা সম্ভাবনা খুব বেশি এবং সম্প্রতি সময় কিন্তু প্রচুর মানুষ বজ্রপাতে নিহতের ঘটনা ঘটছে। আর এই সমস্ত কারণে কিন্তু মানুষ আর আসলে পানিতে ভেজার, বৃষ্টিতে ভেজার শখটাও হারিয়ে ফেলেছে। মানুষের মধ্যে প্রচুর শঙ্কা রয়েছে, চাইলেই মানুষ এখন বৃষ্টিতে ভিজতে যায় না। তো যাই হোক, বৃষ্টির দিনে আপনার শিশুকে সুরক্ষিত রাখার জন্য আপনি সদয় হন, আপনার শিশুর খবর নিন। যেহেতু বৃষ্টি হচ্ছে, জ্বর ঠান্ডা সম্ভাবনা থাকে, আর সেই বিষয়কে মাথায় রেখে কিন্তু আপনি আপনার শিশুকে সময় দিবেন এবং বৃষ্টিতে যেন সে না ভিজে এবং অল্প ভিজাতেই যেন তার জ্বর চলে না আসে, নিউমোনিয়ায় যেন সে আক্রান্ত না হয়, এই বিষয়টি আপনার খেয়াল রাখা জরুরি। এবং বৃদ্ধ মানুষ যারা রয়েছে তাদেরকেও আপনার নিরাপদ আশ্রয়ের জন্য আসলে থাকে, আশ্রয়ের জন্য সকলের চেষ্টা চালানো উচিত। যে যেখানে আছেন সুস্থ থাকেন, ভালো থাকেন, এই প্রত্যাশা রেখে দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তাদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে নড়িয়া উপজেলা ভূমি অফিসের সামনে থেকে আমি আজকের মতো বিদায় নিচ্ছি।